হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো একটা মিষ্টি কুমড়া ধরেছিল, ওটা কেটে নিয়ে যাচ্ছি। আর মিষ্টি কুমড়াটা জালি, আমি চোচা ফেলবো না, আমি একটা সবজি রান্না করব, তা আপনাদের সাথে শেয়ার করছি। পাশে থাকেন, সাথে থাকেন আর দেখতে থাকেন। আর আমার ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের মন ছুঁয়ে যায়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তা আমি এভাবে কেটে নিচ্ছি। আর জালি আছে বিধায় মিষ্টি কুমড়াটা, এজন্য আমি চোচাটা ফেলবো না, ভিতরে বিচিগুলো ফেলে আমি কিউব করে কেটে নিব। আর সাথে থাকবে মিষ্টি কুমড়ার সঙ্গে আমার নিজের খামারের ডিম। আমি কিছু ডিম তুলে নিয়ে আসছি, আমার কিছু মুরগি আছে, দেখতে পাচ্ছেন। ডিমগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আমি সিদ্ধ করে নিব ভালো করে ফুটিয়ে একটু লবণ দিয়ে। আপনারা কিন্তু অবশ্যই ডিম সিদ্ধ করার সময় যদি হাফ চামচ পরিমাণে লবণ দেন, তাহলে ডিমটা সুন্দরভাবে সিদ্ধ হবে। আর দেশি মুরগির ডিম আর নিজের খামারের ডিম, বুঝতেই পারছেন বন্ধুরা আমার এই সবজি রান্নাটা কতটা ইয়ামি হবে। তো এখানে আমি হলুদ, লবণ আর ঝালের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি মাখিয়ে সুন্দর করে ভেজে নিব। তবে বেশি ভাজবো না বন্ধুরা, খুব অল্প ভাজবো। মৃদু আছে, মিষ্টি আছে, বাদামি রং করে ভেজে তুলে নিব। তো কড়াই আগেই বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে, এখন তেল ঢেলে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি মাখানো ডিমগুলো ছেড়ে দিব। তা আমি সবগুলো ডিম একসাথে মিষ্টি আছে নেড়ে চেড়ে ভেজে তুলে রাখবো। আর এই তেলের মধ্যে আমি পেঁয়াজ ভাজবো। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। যে বাটিতে মাখিয়েছিলাম ও বাটিতে রেখেছি। আর এখানে আমি কিছু রসুন, কাঁচামরিচ আমি আধা ছেঁচা করে তুলে রাখবো। কেটে দিচ্ছি না, আমি একটু অন্যরকমভাবে এই সবজিটা রান্না করার চেষ্টা করতেছি। আমার প্রতিটা টিপস আপনারা ফলো করবেন। এখানে আমি দুটা রসুন ছেঁচে নিয়েছি আর কিছু কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিলাম চীনা বাদাম আর সাদা তিল, এটাও আমি আধা ভাঙা করে ছেঁচে তুলে রাখবো। খেতে কিন্তু দারুণ। আপনারা আমার এই টিপসগুলো ফলো করবেন আর একবার ট্রাই করে বাড়ির সদস্যদের পরিবেশন করে খাওয়াবেন, দেখবেন আবার রান্না করতে বলবে। তা আমি যে ডিম ভেজেছিলাম সেখানে আমি সে কিছু তেল বেঁচেছে, একটু বেশি করেই তেল দিয়েছিলাম। তার মধ্যে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে ভেজে নিব বাদামি রং করে।
আমার বাড়তি তেল দেওয়া লাগছে না। আর এখানে রেখেছিলাম দুইটা তেজপাতা আর এলাচ আর দারচিনি। আমি আমার মতো করে আমার সবজি যতটুকু হবে সে পরিমাণ মতো করেই আমি সব কিছু দিচ্ছি। আপনারা যদি বেশি রান্না করেন তাহলে বেশি অ্যাড করবেন, আর যদি পরিমাণ মতো রান্না করেন তো অবশ্যই পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি কাঁঠালি বিচি খেতে পছন্দ করি, তাই কিছু কাঁঠালি বিচি ধুয়ে রেখেছিলাম। আর একটা আলু কিউব করে কেটেছি, সেটাও আমি দিয়ে এই পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। তো এমন করে যদি আপনারা রান্না করেন মাংস তো খেতে ইচ্ছা করবে না। এটা কিন্তু একদম নতুন আর আমার নিজস্ব বুদ্ধিতে নিজে তৈরি মন মতো করে করা। আর এখানে আমি দিয়ে দিলাম সেই বাদাম ভাঙাগুলা আর আদা রসুন আর পেঁয়াজের পেস্ট, এগুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। সাথে দিব পরিমাণ মতো ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া আর এক টেবিল চামচ লবণ, জিরা জিরার গুঁড়া দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিচ্ছি। সব কিছু একদম পুরা মাংসের মতো করে আমি এই কাঁঠালের বিচিগুলো একদম ভুনা ভুনা করে ফেলবো। যখন তেলটা বের হয়ে আসবে তখন আমি ডিম দিব। তো দেখেন আমার পুরাটা একদম কি সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আর যখন তেলটা বেরিয়ে আসছে আমি পুরা এক পোয়া দুধ জাল দিয়ে গাঢ় করে রেখে দিয়েছিলাম, আমি সেই দুধটা দিয়ে আবার এই কাঁঠালের বিচিগুলো ভুনা করব। সুন্দর করে কষিয়ে কষিয়ে আমি একদম আবার ভাজা ভাজা করে ফেলবো। আর এরকম করে যদি আপনারা এই রেসিপিটা তৈরি করেন গরম গরম ভাতের সাথে বন্ধুরা মাংসের কথা ভুলেই যাবেন। এখন আমি কিউব করে কেটে রাখা সেই কচি মিষ্টি কুমড়াগুলো অ্যাড করে দিচ্ছি। আবার কিছুক্ষণ কষিয়ে নেব। যখন তেলটা উঠে আসবে তখনই আমি গরম পানি করে রেখেছি সেটা আমি ঢেলে দিব। আমি সব সময় তরকারিতে গরম পানি করে রাখি আর সেটা দিই যাতে কালারটা সুন্দর থাকে। তো দেখতে পাচ্ছেন আমার একদম ভাজা ভাজা হয়ে উঠেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে আমি পানি অ্যাড করব পরিমাণ মতো আর দিয়ে দিব সেই ভেজে রাখা ডিমগুলা। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনাদের কমেন্ট চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনারা দোয়া করবেন যাতে আমি ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি।
আর আপনাদের ভালোবাসা পেয়ে যেন আমি আস্তে আস্তে এগোতে পারি সে আশা রাখি আপনাদের কাছে। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই সবজি রান্নাটা আমার নিজের খামারে ডিম দিয়ে কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। দাওয়াত রইল বন্ধুরা, অবশ্যই খেতে আসবেন একদিন বাসাতে। তা আমার এই সবজি রান্নাটা এমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।